গল্প তুলসী মা। একটি গ্রামে উপেন রায়চৌধুরী নামে এক জমিদার ছিলেন। উপেন রায়চৌধুরী বেশ ধনী ছিলেন। তার দুই মেয়ে উপাসনা আর আরাধনা। আরাধনার জন্মের সময় তার স্ত্রী মারা গিয়েছিলেন, তাই তিনি আরাধনাকে খুব একটা স্নেহ করতেন না, ভালোবাসতেন না। উপাসনাকে তিনি খুব ভালোবাসতেন। উপাসনারও এ নিয়ে খুব অহংকার ছিল। সেও তার বোন আরাধনাকে অপছন্দ করত। উপাসনার জন্য ভালো থেকে ভালো খাবার তৈরি করা হতো, আরাধনাকে সেই খাবারের উচ্ছিষ্ট দেওয়া হতো। কখনো সেটাও না পেলে তাকে না খেয়েই ঘুমোতে যেতে হতো। ধীরে ধীরে সময় কেটে গেল এবং দুই বোনই বড় হয়ে উঠল। আরাধনা ভোরে উঠে স্নান ইত্যাদি সেরে বাড়ির আঙিনায় লাগানো তুলসী গাছকে মন দিয়ে পুজো করত। তারপর মন্দিরে যেত। সেখান থেকে ফিরে এসে সে বাড়ির সব কাজ করত। উপাসনা দেরিতে উঠত এবং স্নান ইত্যাদি করে বেড়াতে বেরিয়ে পড়ত। একদিন আরাধনা উপাসনাকে বলল, দিদি, আমাদের মা নেই। আমি তো তুলসী মাকেই আমার মা বলে মনে করেছি। যখন আমি সকালে তুলসী মায়ের পূজা করি তখন তার মধ্যে আমার মায়ের ছায়া দেখতে পাই। তুমিও সকালবেলা মা তুলসীর পুজো করো এবং আমার সঙ্গে মন্দিরে চলো। উপাসনা বলল, আমি কোনো গাছকে আমার মা মানতে পারি না, তুই যা করতে চাস কর, আমার কোনো কিছুর দরকার নেই যে আমি পুজো পাঠ করব। এটা বলে সে ঘুরতে চলে গেল। কিছুদিন পর উপেন রায়চৌধুরী একটি ধনী পরিবারের ছেলের সঙ্গে উপাসনার বিয়ে ঠিক করলেন। উপাসনা খুব খুশি হলো। সে আরাধনাকে বলল, দেখলি আমার বিয়েও কি ভালো জায়গায় হচ্ছে, এখন আমি সারা জীবন মজা করব, কোনো পুজো পাঠ না করেও আমার সব মিলেছে। আরাধনা বলল, দিদি, তুমি মানো বা না মানো, এই সবই তুলসী মায়ের কৃপা। যার বাড়ির আঙিনায় তুলসী মায়ের গাছ থাকে এবং তার পূজা হয়, সে বাড়িতে কখনো কোনো অশুভ হয় না। উপাসনা বলে, এসব সব ভাগ্যের জোরে পাওয়া যায়। তুই ছোটবেলা থেকে আজ পর্যন্ত তুলসীর পুজো করে গেলি, কিন্তু তোকে সবসময় পুরনো কাপড় আর অন্যের উচ্ছিষ্টই খেতে হয়েছে, আর আমাকে কিছু না করেই আমার সব সুখ আনন্দ মিলেছে। আরাধনা বলল, দিদি, এত অহংকার ভালো নয়। তুমি তো এখন এই বাড়ি থেকে বিদায় নেবে, একবার তুলসী মায়ের আশীর্বাদ নিয়ে শ্বশুরবাড়ি যেও, সেখানেও তোমার কোনো কষ্ট হবে না। তখন পেছন থেকে উপেন রায়চৌধুরীর আওয়াজ এলো, তুই নিজের চিন্তা কর, উপাসনার কোনো কষ্ট হতে পারে না, কারণ ওর জন্য আমি খুব ধনী পরিবার বেছে নিয়েছি। গা ভর্তি গয়নার দামি জিনিস দিয়ে আমার বড় মেয়েকে বিদায় দেব। এসবের সঙ্গে তুলসীর পুজো পাঠের কোনো সম্পর্ক নেই। তখন আরাধনা বলল, বাবা, ভগবানের ইচ্ছে ছাড়া তো একটি পাতাও নড়ে না, সবই ভগবানের কৃপা। উপেন রায়চৌধুরী রেগে গিয়ে বললেন, ঠিক আছে, আমি তোর বিয়ে এক গরিব বাড়িতে দেব, তারপর দেখব তোর এই পূজা পাঠ কিভাবে কাজে লাগে। উপাসনার বিয়ের পর উপেন রায়চৌধুরী আরাধনার বিয়ে এক ছোট কাঠের মিস্ত্রির সঙ্গে দিয়ে দিলেন এবং তাকে কোনো দান সামগ্রীও দিলেন না। আরাধনা আনন্দে তার স্বামীর সঙ্গে তাদের ছোট্ট কুড়ে ঘরে থাকতে লাগলো। সেখানকার আঙিনায় সে তুলসী মায়ের একটি গাছ লাগালো এবং তার পুজো করতে লাগলো। কিছুদিন পরে বর্ষা ঋতু শুরু হলো, আর তখন কাঠের কাজ পাওয়া যাচ্ছিল না। আরাধনার বাড়িতে বেশ সমস্যা দেখা দিতে লাগলো। একদিন সে স্বামীর সঙ্গে মন্দিরে যায়, তারা পুজো করছিল। তখন তাদের এক মহাজনের সঙ্গে দেখা হয়। মহাজন তাদের চিনতেন। তিনি বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমার কাঠের ব্যবসা আছে যেটি দেখভাল করার মতো কেউ নেই, তুমি আমার ব্যবসাটা সামলে নাও। আরাধনার স্বামী বিজয় ব্যবসা সামলাতে শুরু করলেন এবং ব্যবসায় প্রচুর লাভ হতে লাগলো। এতে আরাধনা ও তার স্বামীর সংসারের অবস্থা পাল্টে গেল। তারা একটি বড় বাড়ি তৈরি করলো, তারা খুব ধনী হয়ে গেল। একদিন আরাধনা মন্দির থেকে ফিরছিল, তখন সে দেখল একটি গাছের নিচে উপাসনা বসে কাঁদছে। আরাধনা তার দিদি উপাসনাকে সান্ত্বনা দিল এবং কাঁদার কারণ জিজ্ঞাসা করলো। তখন উপাসনা বলল, আমার স্বামী খুব অসুস্থ, তার অসুখে সব টাকা খরচ হয়ে গেছে, আমরা গরিব হয়ে গেছি, এখন তার চিকিৎসার জন্য আমার কাছে টাকা নেই, ওদিকে বাবার ব্যবসাও বন্ধ হয়ে গেছে, আমার নিজের আচরণের জন্য এখন খুব অনুতাপ হচ্ছে, সারা জীবন আমি তুলসীমাকে অপমান করেছি, তাই আমার এই দশা হয়েছে। আর তুই চলে যাওয়ার পর বাবা আঙিনায় লাগানো তুলসী গাছের যত্ন নেয়নি, ফলে তা শুকিয়ে গেছে আর তার সঙ্গে বাড়ির সুখ সমৃদ্ধিও চলে গেছে। তখন আরাধনা উপাসনাকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং তাকে অনেক টাকা দিল। উপাসনা সেই টাকা দিয়ে তার স্বামীর চিকিৎসা করালো। কিছুদিন পরে আরাধনা তার বাবার বাড়ি যায়। আরাধনার স্বামী বিজয় উপেন রায়চৌধুরীর ব্যবসায় টাকা বিনিয়োগ করে সেটিকে আবার আগের মতো করে তুললেন। উপেন রায় নিজের করা ভুলের জন্য খুব অনুতপ্ত হলেন। এরপর সবাই মিলে আঙিনায় মা তুলসীর একটি গাছ লাগালো এবং নিয়মিতভাবে তুলসী মায়ের পূজা করতে শুরু করলো। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।